আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ক্লাস সেভেনের জন্য যে মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য 2024, আপনারা অনেকেই আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে খুবই হতাশায় ছিলেন যে পরীক্ষা হবে কিভাবে হবে, তারা ইউটিউব থেকে লিখবে, অনলাইন থেকে লিখবে, এই জিনিসটা এখন দূর হয়েছে। তো আমাদের গত 2 দিন ধরে আমি গতকাল থেকে আমি পোস্ট করে গিয়েছি, আজকে ভাবলাম এটা একটা ভিডিও আকারে আমি বুঝাই বলি। ক্লাস সেভেনের যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা হচ্ছে আমাদের একটা প্যাসেজ থাকবে প্রথমে, সেই প্যাসেজ থেকে এমসিকিউ বের করতে বলবে। এমসিকিউ হচ্ছে 5 মার্ক, তারপর শর্ট কোশ্চেন 5 দুগুণে 10 মার্ক। শর্ট কোশ্চেন হচ্ছে 5টা আসবে, একটাতে 2 মার্ক করে 5 দুগুণে হচ্ছে 10 মার্ক। তারপর আরও একটা প্যাসেজ আসবে, সেই প্যাসেজ থেকে আমি ট্রু অ্যান্ড ফলস বের করতে হবে, কোনটা সত্য, অর্থাৎ তারা একটা প্যাসেজ থাকবে উপরে, সেই প্যাসেজটা রিডিং করে ট্রু অ্যান্ড ফলস, সত্য মিথ্যা এটা বের করতে হবে। যদি ফলস আসে তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার লিখতে হবে। তারপর ম্যাচিং করতে হবে, ম্যাচিং এলোমেলো থাকবে, আমাকে সে ওয়ার্ড অনুযায়ী, ওয়ার্ড মিনিং অনুযায়ী আমাকে ম্যাচ করতে হবে। তারপর দেখতে পাচ্ছি আমরা একটা কবিতা থাকবে, কারণ আমরা দেখছি যে আমাদের নতুন বইগুলোতে অনেক প্রচুর কবিতা আছে। এই কবিতাগুলো পড়ানোর জন্য যারা ইংলিশ লিটারেচার নিয়ে অনার্স করেছে তাদের জন্যই কিন্তু এটা ইফেক্টিভ। অন্য ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদেরকে অনেক কষ্ট করে পরিশ্রম করে পড়াতে হবে। তার বেস্ট ওয়ে হচ্ছে আপনারা যারা ইংলিশ অনার্স করেছে, মাস্টার্স করেছে তাদেরকে নিয়ে, তাদেরাই কিন্তু এই কবিতাগুলোকে ভালো ভালো বের করতে পারবে, ভালো অ্যানালাইজ করতে পারবে। তো এখানে কবিতা থেকে আমরা দেখতে পাচ্ছি একটা কবিতা ভালো করে বুঝতে হবে, সেই কবিতা থেকে 5টা কোশ্চেন করবে, 5 দুগুণে 2 10 মার্ক। ওকে, তারপরে ক্লাস 7 আমরা দেখতে পাচ্ছি ক্লাস 6-এর মতোই গ্রামারের 30 মার্ক। টপিকগুলো হচ্ছে right form verb, right form verb হচ্ছে 10 মার্ক। এই রাইট ফর্ম ভার্বটা সম্পূর্ণ আমি যে কোশ্চেনের যে নমুনাটা দেখলাম সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটে আমাদের যে রাইট ফর্ম ভার্ব আছে সে রাইট ফর্ম ভার্বের মতোই সেম, সে রাইট ফর্ম ভার্বের মতো। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আইডেন্টিফাই টেন্স, এই যে একটা স্টুডেন্ট বেসিক ক্লিয়ার করার জন্য হচ্ছে তার টেন্স চিনতে হবে। এই যে আইডেন্টিফাই টেন্স, টেন্স এলোমেলো দিবে, আপনি ওই বাক্যটা লিখতে হবে বাচ্চাকে, বাক্যটা লেখার পরে সে বাক্যটা কোন টেন্স আছে সেই টেন্সটা লিখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রেপোজিশন আছে, প্রিপোজিশন 5 মার্ক আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কনজাংশন, পার্টস অফ স্পিচের 8 প্রকারের মধ্যে কনজাংশন একটা আছে, কনজাংশনটাকে কানেক্ট করতে হবে, সেন্টেন্সের সাথে কানেক্ট করতে হবে, কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন। ধরুন আপনাকে অ্যান্ড দিবে, অ্যান্ড দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে, অর দিবে একটা বাক্য তৈরি করতে হবে, অথবা আপনাকে বাট দিবে, বাট দিয়ে বাক্য তৈরি করতে হবে। এটা হচ্ছে conjunction, connect sentence with conjunction. তারপর আমরা দেখতে পাচ্ছি ভয়েস চেঞ্জ আছে, ট্রান্সফরমেশন সেন্টেন্সের একটা আইটেম হচ্ছে ভয়েস চেঞ্জ, সে ভয়েস চেঞ্জটা ক্লাস 7-এ দেওয়া হয়েছে। এখানে টোটাল হচ্ছে আপনার 30 মার্ক। তারপর ক্লাস 7-এ আমরা দেখতে পাচ্ছি রাইটিং আইটেম, রাইটিং হচ্ছে আপনার ইনফর্মাল লেটার, চিঠি যেটা ইনফর্মাল লেটার, ফর্মাল না, ইনফর্মাল লেটার 10 মার্ক। এরপর আমরা দেখতে পাচ্ছি আবার formal letter, formal letter that means application, application হচ্ছে কত 10 মার্ক। তারপর আমরা দেখতে পাচ্ছি কনভারসেশন অথবা ডায়ালগ, ডায়ালগ হচ্ছে আপনার 10 মার্ক। তো এই ছিল আমাদের ক্লাস 7-এর যে মানবন্টন সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা ইংরেজির যে কোনো সমস্যা নিয়ে আপনার আমাদের সাথে ইংলিশ সায়েন্সের পাশে থাকবেন এবং আপনার বাচ্চাকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে শেখাতে হলে আমাদেরকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং আমাদের দরকার প্রয়োজনে আমাদের প্রাইভেট বেঞ্চগুলোতে আপনাদের স্টুডেন্টদেরকে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।